পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব। পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব।
কতজনই হয় শুনি স্বভাব কবি, আর স্বভাবে কতজনই আঁকে ছবি। আর পাগল ছাড়া নাকি দুনিয়া চলে না, পাগল না হলে আবার গানে ভাব জমে না।
পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব। পাগলা সোহাগ আমি পাগলা সোহাগ, পাগল তো আমি নই আমার স্বভাব।
পাগলা সোহাগ তুমি পাগলা সোহাগ, পাগল তো তুমি নও তোমার স্বভাব। হে ও, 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 হে। Alright, very good. পাগলা সোহাগ অসাধারণ গানটা গেয়েছে, তার কণ্ঠে প্রথম Momo Music Center থেকে গান আসতে চলেছে। আমি আমার নিজের মনের মতো করে তাকে গান লিখে সুর করে দিয়েছি এবং তার জন্য কীরকম গান ভালো হতে পারে আমি খুবই মন থেকে গানটা তৈরি করেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। গানটার সাথে আমি আছি, র্যাপ গাচ্ছি, সাথে কিছু সুর দিচ্ছি আমি। বেসিক অংশগুলো পাগলা সোহাগ গাচ্ছে। তার নামের সাথে পাগলা থাকলেও সে খুবই স্মার্ট একটা ভয়েসের অধিকারী, খুব স্মার্ট গেয়েছে সে। গানটা খুব পোলাইট পলিশড একটা গান হতে চলেছে পাগলা সোহাগের কণ্ঠে Momo Music Center থেকে। আপনারা সবাই সাথেই থাকুন। এই গানটি খুব শীঘ্রই আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে রিলিজ হতে চলেছে। পাগলা সোহাগের জন্য শুভকামনা রইল। Pagla Sohag is in Momo Music Center.
ধন্যবাদ ভাই আপনাকেও, আপনার জন্য শুভকামনা রইল এবং আমার যারা ভাইয়ের ফ্যান ভক্ত আছেন সবাই আমাকে সাপোর্ট করবেন। মানে হয়তো আমাকে কেউ চিনে না, আমি চাচ্ছি যে এই গানের মাধ্যমে জানি পাগলা সোহাগকে আপনারা আপনাদের সামনে <chuckles>
না, তোমাকে চিনে, তোমাকে জনগণ চিনে, তোমাকে মানুষ চিনে। দর্শক আপনারা কমেন্টে বলবেন আপনারা তাকে চিনেন কিনা। তাকে পাগল হিসেবে চেনেন, আমি তাকে স্মার্ট ভোকালিস্ট হিসেবে তুলে ধরবো ইনশাল্লাহ। তার ভয়েসে সেই এলিমেন্টস আর দেয়ার রয়েছে। আমার মনে হয় তুমি ভালো করবে
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।